হ্যালো বন্ধুরা, welcome to my channel Shilpi's ব্লগে তোমাদের অনেক অনেক welcome এবং ভালোবাসা। তো দেখো আমরা নার্সারিতে এসেছি, এটা হচ্ছে বাগাডাঙ্গা নার্সারি। প্রত্যেকের কাছে অনেক নাম শুনেছি এটার ব্যাপারে, তো আজকে ফাইনালি চলেই আসলাম। তো হিউজ জায়গা নিয়ে নার্সারিটা, মানে অনেকটা এরিয়া, মানে আমি এখানে ফুল গাছ নিতে এসেছি, এসে তো খুঁজেই পাচ্ছি না। তো ফাইনালি দেখো এখানে ফুল গাছ খুঁজে পেয়েছি। আর এখানে না মানে ফুল গাছের এত ভ্যারাইটিস, মানে কোনটা রেখে কোনটা নেবার। ফুল গাছ তো জানোই সবাই খুব পছন্দ করে, তো আমিও তার মধ্যে একজন। তো এখানে পিটুনিয়ার সেকশানে অনেক রকমের পিটুনিয়া ছিল। তো এখন তো ঠান্ডা চলে গেছে, তো পিটুনিয়াটা মনে হলো নেওয়াটা ঠিক হবে না, তাই নিইনি। তো ওখান থেকে বেছে বেছে অনেক রকমের ফুল নেওয়া হয়েছে। তো প্রথমে আমি তো ঘুরে ঘুরে দেখে শেষ করতে পারছিলাম না, মানে এতটা জায়গা নিয়ে। তো ওখানে দেখো ফাইনালি একটা গোলাপ গাছ দেখেছি, গোলাপগুলো এত বড়। দেখো এই ফুলটা কত সুন্দর। ওখানে না অনেকগুলো ফুল মরেও গেছিলো, শুকিয়ে গেছিলো আর কি। এই ফুলটা দেখো, সূর্যমুখী বলে I think. এই ফুলটার না ঠিক আমি নাম জানি না। দেখো ওখানে একটু নতুনত্ব দেখলাম, এটা স্থলপদ্ম মনে হয়, জানি না, ওখানে নাম লেখাও ছিল না। আর এটা দেখো একটা ছোট্ট ছোট্ট বেশ পিঙ্ক পিঙ্ক কালারের ফুলটা খুবই সুন্দর, বেশ ভালো লাগছিল। নার্সারিতে সত্যি অনেক রকমের ফুল গাছ আছে। আমি এর আগেও অনেক নার্সারিতে গেছি, তবে এত ফুল গাছের ভ্যারাইটিস আমি দেখিনি। খুবই সুন্দর লাগছিল। আর ওইখানে আমি পরকে জিজ্ঞাসা করছিলাম যে আমার ফেসটা ক্যামেরার মধ্যে দেখা যাচ্ছে কিনা। তো দেখো এখানে ও একটা গাছ দেখালো, ও বললো এই গাছটা নাকি সহজে মরে না, ঠিক আছে, জল না দিলেও নাকি মরে না। তো আমি বললাম তাহলে নেবে? ও বললো না। তো ওখান থেকে বেরিয়ে দেখো এখানে ফুল গাছগুলো সবই হলুদ কালারের ফুল, বেশি অর্ধেকই গোলাপগুলো। আর ওখানে সব ভাগ জিনিস দেখলাম, সেটা হচ্ছে হলুদ কালারের জবা। এর আগে আমি দেখিনি, তোমরা হয়তো ভাববে হলুদ কালারের জবা দেখেনি, আমি সত্যিই দেখিনি। আর এখানে অনেক রকম ভ্যারাইটিস জবা ছিল। তো ওখান থেকে বেরিয়ে আমরা অন্য ফুল সেকশনে চলে এসেছি। ওখান থেকে আমাদের মোটামুটি বেছে নেওয়া হয়ে গেছে, অনেকগুলো গাছ এনেছি আমরা ফুলের। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার পাশে থেকো তোমরা। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।